নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন কালকে রাজ্য অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছে এবং সেই বাজেটে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা করে বাড়ানো হয়েছে। যারা এতদিন ধরে 1000 টাকা করে পেয়ে আসছিলেন তারা 1500 টাকা করে পাবেন এবং যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু এবার 1700 টাকা করে পাবেন। আর এই নিয়ে আমরা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন এবং নতুনদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং নতুনদের স্ট্যাটাস কি পরিবর্তন এসেছে, সেই ভিডিও ফুটেজ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে স্ট্যাটাস কিভাবে চেক করে দেখবেন যে নতুনদের স্ট্যাটাস পরিবর্তন এসেছে কিনা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন যে নতুনদের আদৌ কি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস মানে যে টাকা দেওয়ার প্রসেসের কাজ সেটা কি শুরু হয়েছে বা স্ট্যাটাস কি পরিবর্তন এসেছে। নতুনদের যারা এতদিন ধরে দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে থেকে দেওয়া হবে বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আদৌ কি বাড়া হবে কিনা, ঠিক আছে, তো সেই প্রসঙ্গেই আজকের এই ভিডিওটি বানানো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি গুরুত্ব সহকারে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনাদেরকে কিন্তু আরেকবার লাইভ ভিডিও ফুটেজ আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিব যে নতুনদের আদৌ কি এই প্রসেসিং চলছে বা নতুনরা কি টাকা পাবে, সেই কাজ কি প্রক্রিয়া চলছে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন? তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে বা গুগলে আপনারা সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করার পরে আপনারা যে প্রথম অপশনটি পাবেন অফিসিয়াল পোর্টালে যে Lakshmir Bhandar government of West Bengal, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে পোর্টালটি ওপেন হয়ে চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু একটি অপশন চলে আসবে যেখানে আপনারা mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যেমন application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number দিয়ে আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো আপনাদের এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন, যেমন আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে নিলাম। তারপর আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসিয়ে দিব। তারপর যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটি আমরা এখানে বসিয়ে দিব। তারপর সার্চে ক্লিক করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে 1/9/2025 তারিখে কিন্তু আমরা কিন্তু এই আবেদনটি করেছিলাম, ঠিক আছে, মানে ব্লকে। তারপরে এটা ফাইনাল সাবমিট হয় 1/9/2025-এ। আপনারা ডেট এবং টাইমগুলি দেখে রাখুন, স্পষ্টভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। 1/9/2025 তারিখে আমরা আবেদন করেছিলাম, 1/9/2025 তারিখে সেটা ফাইনাল সাবমিট করা হয় চোপড়া ব্লক থেকে। তারপরে সেই আবেদনটি 26/1/2026, দেখতে পাচ্ছেন তফাৎটা, যে 26/1/2026-এ কিন্তু সেটা ভেরিফাই করা হয় ব্লক অফিস থেকে। তারপরে 6/2/2026 অর্থাৎ আজকে কিন্তু ডিস্ট্রিক্টে সেটা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, যারা নতুন এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, যাদের স্ট্যাটাস পরিবর্তন আসেনি, তাদের কিন্তু স্ট্যাটাস এই পরিবর্তন আসা শুরু হয়ে গেছে।
1/9/25-এ আবেদন করা হয়েছিল, 1/9/25-এ আবার এটা ফাইনাল সাবমিট করা হয় ব্লক অফিসে। তারপরে 26/1/2026-এ কিন্তু সেই ব্লক অফিসে সেটাকে ভেরিফাই করা হয়। তারপরে ডিস্ট্রিক্ট হিসেবে কিন্তু এখানে অ্যাপ্রুভাল দেওয়া হয় 6/2/2026-এ। তার যে এখানে পেমেন্ট স্ট্যাটাস সেটা যদি আমরা লক্ষ্য করি, সেই পেমেন্ট স্ট্যাটাস আমরা কি দেখতে পারবো যে দেখুন, bank account status ready for account validation, beneficiary status active beneficiary, তার ব্যাংকের অ্যাকাউন্ট লাস্ট 3 ডিজিট এবং প্রথমে যে 2 ডিজিট, তারপর আইএফসি কোড দেওয়া রয়েছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু payment process yet to start বন্ধুরা মানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে নতুন বেনিফিশিয়ারিদের কিন্তু টাকা ছাড়ার যে প্রসেসের কাজ সেটি কিন্তু চলছে খুব গতি হিসেবে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন যারা নতুন আবেদনকারী রয়েছেন, এতদিন ধরে যে অপেক্ষা করেছিলেন বা স্ট্যাটাস আপনারা চেক করে আসছিলেন যে আপনাদের স্ট্যাটাস পরিবর্তন আসছে না, তো আপনারা এখনই স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাস পরিবর্তন এসেছে কিনা। কেননা আমরা কিন্তু একজন বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু লাইভ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে তার যে পরিবর্তন স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন চলে এসেছে এবং তার পেমেন্ট স্ট্যাটাসে ঘরে payment process yet to start অপশনটি চলে এসেছে। এখনই আপনারা স্ট্যাটাস গিয়ে চেক করুন, দেখুন যে আপনাদের স্ট্যাটাস পরিবর্তন এসেছে কিনা। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।